সৌদি আরবে ড্রাইভিংয়ের কি কি ক্ষেত্রে আপনি চাকরি করতে পারবেন? সৌদি আরবে ড্রাইভিংয়ের ক্ষেত্রে দুই ধরনের কাজে সাধারণত যাওয়া যায়, হাউস ড্রাইভিং এবং কোম্পানি ড্রাইভিং। হাউস ড্রাইভিংয়ের ক্ষেত্রে বেতন হয়ে থাকে সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার বা বাইশশো রিয়াল পর্যন্ত এবং এতে কোনো ওভারটাইমের সুযোগ নেই। কোম্পানি ড্রাইভিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ট্রেড ভেদে হেভি থেকে শুরু করে মাঝারি এবং কোম্পানির যে ছোট গাড়ি আছে সেগুলোর ক্ষেত্রে বেতন হয়ে থাকে সাধারণত সতেরোশো থেকে চার হাজার রিয়াল পর্যন্ত। হেভি ড্রাইভিংয়ের ক্ষেত্রে হেভি ড্রাইভাররা সাধারণত তিন থেকে চার হাজার রিয়াল পর্যন্ত বেতন পেয়ে থাকেন। মাঝারি ড্রাইভাররা সাধারণত বাইশশো থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত বেতন পেয়ে থাকেন, সাথে থাকে ওভারটাইম এবং এক্সট্রা কাজ করার সুযোগ। এবং কোম্পানির যারা ব্যক্তিগত গাড়ি চালান তারা সাধারণত সতেরোশো থেকে বাইশশো রিয়াল পর্যন্ত বেতন পেয়ে থাকেন, এর সাথে থাকে ওভারটাইম এবং ব্যক্তিগতভাবে গাড়ি কিনে আলাদাভাবে গাড়ি চালানোর সুযোগ। সৌদি আরবের ড্রাইভিং সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সৌদি ড্রাইভিং ভিডিওটি দেখুন।